একটা সাধারণ রান্নাকেও অসাধারণভাবে তৈরি করা যায় আপনি যদি প্রপার টেকনিক অবলম্বন করে রান্নাটা কমপ্লিট করতে পারেন। আর রান্না হলো মূলত স্বাদের উপরে নির্ভর করে, সেটা যে সস্তা মাছ হোক আর দামি মাছ হোক। আমরা জানি না গতিকে সেই জন্য মাছগুলো রান্না করলে স্বাদ হয় না, আর আমরা মনে করি সস্তা মাছের দোষ দিয়ে থাকি। চলুন দেখে সেটা কিভাবে আমি রান্নাটা কমপ্লিট করি। এখানে মাছগুলোকে আমি লবণ, হলুদ আর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আলুগুলো এবং কি লবণ, মরিচ, হলুদ মশলা মেখে মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিব। আপনারা দেখার সুবিধার্থে আমি দেখিয়ে দিলাম। এভাবে করে আমি হালকা করে আলুগুলোকেও ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি যেভাবে রান্না করব সেম সেভাবে বাসায় রান্না করবেন। অনায়াসে বাচ্চা থেকে বুড়ো সবাই দু তিন প্লেট ভাত খেয়ে নিবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের বুঝতে অসুবিধা না হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল বাটনটি অল করে দিবেন। এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়েছি। সবগুলো উপকরণ আমি অসামান্য পরিমাণে দিয়েছি। এখানে আমি শুধু রসুন আর পেঁয়াজ দিয়ে রান্না করতেছি। এখানে কোনোভাবে আমি আদা দিব না, আদা দেওয়ার কোনো প্রয়োজনই নেই। মাছ রান্না করতে কিন্তু আদার প্রয়োজনই হয় না একদমই। আর কেউ চাইলে দিতে পারেন, সেক্ষেত্রে রান্নাটা খুবই কম সময়ে রান্না করেন, নাহলে মাছগুলো একদম ভেঙে যাবে। আমার জল যে যেরকম খাবেন সেরকমই দিবেন। আমি এখানে ফুটানো গরম পানি দিয়েছি। ফুটানো গরম পানি দিয়ে আমি জলগুলো দিচ্ছি। এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনারা কে কিভাবে রান্না করেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার রান্নার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেছেন এগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অনেকটাই দুর্দান্ত হয়েছে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখেছেন এটা কালার কত সুন্দর হয়েছে। আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা রেসিপি সম্পর্কে কোনো কিছু বলতে চান বা কোনো রেসিপি দেখতে চান, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।